তাহলে আমরা তিন নাম্বার ক্লাসে যাই। তিন নাম্বার হলো জিপ সফটওয়্যার। এটা হলো ছোটো ছোটো, যেমন এবং ছোটো ছোটো হোক কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা, ছোটো কিন্তু গুরুত্বপূর্ণ। একটা বিষয় তোমার না জানা থাকলে তুমি ভেসা করে যাবো, আটকা খাইবা, তা বই হইতো না। যেমন জিপ সফটওয়্যার হইলো, জিপ সফটওয়্যার কাকে বলে? জিপ সফটওয়্যার হলো এমন এক সফটওয়্যার যার মাধ্যমে ফোনে ফোন কোনো কোনো ফাইল বা কোনো ফাইল বা সফটওয়্যারকে নিরাপদ রাখার জন্য লক করা।
কোনো ফাইল
নাম্বার ওয়ান কি? লক করা, লক খোলা এবং সাইজ কমানো হয়। তাহলে এটাতে কয়টা কাজ করে?
লক করা, খোলা, সাইজ কমানো।
তিনটা লক করা লক খোলা
লক করা, লক খোলা এবং সাইজ কমানো হয়। এবং নিচের দুটি ভালো মানের জিপ সফটওয়্যার এর নাম দেওয়া হলো, একটা হলো সেভেন জিপ, উইন জিপ। আরো অহরহ সফটওয়্যার আছে, আমরা দুইটা নাম দিলাম। এটাতে কি করে? সফটওয়্যার কি লক খোলে, লক করা, লক খোলা এবং সাইজ কমানো হয়। ঠিক আছে?
এটা খালি ডাউনলোড দিয়ে আমি করতেছি,
ডাউনলোড দিয়ে যেমন আমরা যে সেভেন জিপ ইনস্টল দিব, বেশিরভাগ সেভেন জিপ ইনস্টল দিব, কাজ শেষ।
তারপরে শেষ।
যেমন ধরো আমি এটা দেখাই দিই, যেমন ধরো আমরা এটা আনইনস্টল দিই, কেমন আনইনস্টল দেয়? যেমন আনইনস্টল দিতে গেলে যে এই যে কন্ট্রোল প্যানেল দেখবা, এই যে সফটওয়্যার দেখবা, দেখবা এখন সব সফটওয়্যার গিয়া ইনস্টল হয়ে রয়েছে। তাহলে আমরা সেভেন জিপ
চার্জ দিতে পারি কিনা
কন্ট্রোল প্যানেল
এন সার্চ দেওয়ার অপশন এটা আইব।
ওইখানে সার্চ করলে মনে হয়
যেমন ধরো অনেক এই ফাইলটা এক্সট্রাক্ট করতে গেলে, যেমন এটা এক্সট্রাক্ট করতে গেলে এই যে সেভেন জিপটা আছে না, দেখবা না থাকলে এটা কিন্তু কাইতো না। ক্লিয়ার? তাহলে আমরা দেখবো আনইনস্টল দিলে আর এটা আইতো না।
কন্ট্রোল প্যানেল গেছে না
কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেল দিয়া সেভেন জিপ বা করুন,
উইন্ডি বাই উইন্ডিতে কেটে দেখান আমরা উইন্ডি বাই
আর সেভেন জিপ ইনস্টল আছে, আমি উইন জিপ দাম করে এই যে সেভেন জিপ, তাহলে এটা আনইনস্টল করি।
করে সেকেন্ড
ঠিক আছে? আনইনস্টল দিয়ে আবার নতুন করে ডামায়া পরে ইনস্টল দেবো। ঠিক আছে? আলাদা হোক, সেভেন জিবির অপশন আছে নাই?
না না এক্সপেক্ট করা যাবে।
তাহলে রেজিস্টার করা যাবে
ঠিক আছে? তাহলে এক্সট্রা করতে গেলে তুমি করবা কেমনে? এক্সট্রা করতে পারবা? তাহলে সেভেন জিবির দরকার আছে না, জিপ সফটওয়্যারের দরকার আছে না?
অবশ্যই। এটা তো বর্তমানে রেজিস্টার করা আছে
এক্সট্রা যদি আগে করছি, মানে ধর সফটওয়্যার যদি না থাকে তাহলে তুমি পারবা? তাহলে পরবানি ফেসো, তাহলে ফেস ভাঙতে হলে কি করতে হবে?
অবশ্যই।
সেভেন জিপ নামাইতে হবে। তাহলে আমরা কি করুম? গুগলে যাম, সব কাম গুগলে। তাহলে এনে গিয়ে সার্চ দিব কি সেভেন, সেভেন লেখলে আই পরে আমার সেভেন জিপ যাইয়া যে ডাউনলোড হবে, দিলে আমার কম্পিউটার অপারেটিং সিস্টেম কত?
চৌষট্টি বিট।
চৌষট্টি বিট। এটা খেয়াল রাখতে হবে। আর কম্পিউটারের জন্য সফটওয়্যার নামাইতে গেলে সবসময় খেয়াল রাখতে হবে কি চৌষট্টি বিট না
আর ল্যাপটপের লাগে
সব ল্যাপটপ হোক ইয়ে হোক।
রেমু
আর তুমি বুঝবা কেমন আমার কম্পিউটার চৌষট্টি না সিক্সটি ফোর, এটা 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 বুঝতে গেলে এই যে কম্পিউটারে রাইট বাটন ক্লিক করবা, এই যে প্রপার্টিসে যাইবা, ঠিক আছে?
রিলসে গেলে
এই যে লেখা আছে, এই যে আমারটার মধ্যে কত জিবি র্যাম?
ষোলো দিন
ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি। ওই যে সিস্টেম টাইপ চৌষট্টি বিট,
এই যে সিস্টেম টাইপ কত কি চৌষট্টি বিট, ঠিক আছে?
অপারেটিং
তারপরে যে এসএসডি আছে একশো বারো, আরেকটা আছে এসএসডি র্যামসটা বা দেওয়া আছে আর কি। তাহলে আমরা কি বুঝলাম এটা অপারেটিং সিস্টেম টাইপ কি?
চৌষট্টি বিট।
যদি বত্রিশ বিট হইতো তো বত্রিশ, আর চৌষট্টি দিকে আমরা চৌষট্টি নামাবো। তাহলে আমরা এটা এই যে চৌষট্টি উপরে একটু নামাবো, এই যে ডাউন,
নেট ডাউন
পরে আর ডাউনলোড আইব, পরে হলো যে এই যে ইনস্টল দেবো, এই যে ইনস্টল কেমনি ইনস্টল দেয়, কেমনি ডাউনলোড করে, কেমনি ইনস্টল দেয়, দিয়ে নিলাম, শেষ। এখন আবার এই যে ধরো এই ফাইল দুই, এখন কি করলে এক্সট্রাক্ট করলে এই যে সেভেন জি পাইছি, এক্সট্রাক্ট করতে পারবো, ঠিক আছে? তাহলে ডাউনলোড করলাম কেমনে, এক্সট্রাক্ট করে কেমনে, আবার এখন ধরো লক করবো কেমনে,
লক কিভাবে করে?
ডাউনলোড করলে তো অটো আপনার সেভেন জিবি চলে আসে না?
আমরা লক কিভাবে করবো একটা ফাইলে?
ডাউনলোড করে ইনস্টল দিতে অসুবিধা।
হ্যাঁ, ইনস্টল দেওয়ার পরে অটো
লক করবো কেমন এই জিনিস
লক করবো কিভাবে?
লক সিস্টেম চাইবে, ধরো যেমন ধরো আরেকটা জিনিস, যেমন এই এইটারে এটারে লক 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 বলতে পিন কোড দিতে চাইতেছ, এটা আলাদা হিসাব, এটা এটা দরকার নাই, আমরা এটা দরকার নাই, পিন লক দিতাম না, এটা দিতে হয় এক সিস্টেমে, এটা দেওয়া মনে হয়।
মানে খুলবো না, খুল দিমু কিভাবে? তো কি?
কিন্তু আজকে আপাতত বেশি বেশি শিখতে গেলে আবার কম মন থাকতো।
খালি লক
এই যে এখন আমি এটা লক করবো, লক করবে ধরো এটা অনেক এক্সট্রাক্ট করা আছে না, এক্সট্রাক্ট করা না, কারণ এটা আমি লক করবো কেমনে, এটার মধ্যে আবার রাইট বাটন ক্লিক করবো, এই যে এনো যাবো, তো এনো দিয়ে যে এটা এটা এনো কিন্তু আর এক্সট্রা অপশন আছে, তো এই যে এটা মেরে দিবা।
হ্যাঁ হ্যাঁ, দাম
এটা বাসাটা কিন্তু ইনস্টল করার সময় বাসাটা মনে হয় চেঞ্জ করা দরকার ছিল।
আনলকে
ওডিন ওডিন না
তাই যে এই যে জিপ লাস্টটা দাও, ডট জিপ লেখা, এটার মধ্যে টিপ দিবা, দিলে কি দেবো গা, এই যে জিপ, এটা এটার মধ্যে তালা আর এর মধ্যে তালা না, কারণ এটা সরাসরি এমনি খুলে এটা, কিন্তু তুমি এটা ইউজ করতে পারত না। তাহলে এটা আবার এক্সট্রা করতে গেলে এই যে এক্সট্রা করতে হবে, এক্সট্রা করলে তো আসবে আগে।
এক্সট্রাক্ট করতে হয় তাহলে হবে।
বুঝছো বিষয়টা কি করে করছি? যেমন অনেক এটার ভিতরে ঢুকা যাইতেছে এই সিস্টেমে, কিন্তু আরেকটা সিস্টেমে করলে এটা ঢুকাও যেত না, ডিলিট করলাম,
বলে
আরেকবার করলাম। যেমন ধরো এই যে সিস্টেম, এটা জিপ নিয়ে দিয়ে আরেকটা এই যে দিলাম, এটা এটা কই গেল বাবা?
মানে
ডিরেক্ট করে লাইছিলেন।
না, এটা আমার নতুন করে করলাম না,
আসার তো কথা।
না না চলে গেছে।
ওদিন ওদিন আর আবার করি।
আশা করা
এইটা ভুল হয়েছে, এটা দিছি আরে দিলাম হইলে যে এটা, ঠিক আছে? এই যে এবার আইছে। এখন তো এলা এটার ভিতরে দুই পাও নাই, ঢুকতে পারবা?
বোঝা যেত না, ঢুকলেও যেত না।
দুইটা দুই সিস্টেম,
তো কালকে আবার এইরকম হয়েছে,
ঠিক আছে? এখন এই যে এটার ভিতরে কি করতেছে না, এখন হইলে একবারে এক্সট্রা করছি, মানে ইয়া করছি, ফুল করছি, এটা হলো নর্মাল আর একটু হাই, এটার ভিতরে কেউ ঢুকতাতই না, সফটওয়্যার ছাড়া ঢুকতাতই না।
এই কালকে যে একই সিস্টেম রয়েছিল আমরা নিজেরা
এখন এটা এক্সট্রা করতে গেলে এটা কেটে লাই। এখন কিন্তু প্রথম জলবা করছি তালা করতো সামথিং তালা আইছে, এর মধ্যে ঢুয়ে গেছে, কিন্তু অনেক জায়গা করছি ঢুয়ার পাও নাই, তাহলে এটা এক্সট্রা মাস্ট বি করতে তো বেশিরভাগ দেখবা তোমরা এমনই পাইবা যে ঢুকতাতই না। তাহলে এই যে খোলা গেছে। তাহলে কথাটা বুঝতে পারছো? দুই সিস্টেম এক্সট্রা করা দেয় দিলাম, এটা একটু এক্সট্রা করা আর এক হলো এক্সট্রা ভাঙা, ঠিক আছে?
কালকে আমি হয়ে গেল।
এক্সট্রা জিপ করা আর জিপ আনজিপ করা, একটা হলো আনজিপ করা আর একটা হলো জিপ করা। জিপ মানে জিপার কেটে কয় যে চেন লাগানো, লক দেওয়া,
সিকিউরিটি
হ্যাঁ চেন লাগানো।
খোলা লেগে সিকিউরিটি।
তাহলে জিপ সফটওয়্যার কিভাবে ডাউনলোড করতে পারে দেখাই দিলাম, ইনস্টল করে দিলাম, কাহিনীও দিলাম, কেমন আনইনস্টল দিতে হবে সবকিছু দেখাই দিলাম। জিপ সফটওয়্যার শেষ।